ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাজ্য সরকারের তরফ থেকে আবারও নতুন করে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং অনলাইনে আবেদন শুরু হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে। আবেদনের শেষ তারিখ জানিয়েছে দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে। তো এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেল্পার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। অনলাইনের মাধ্যমে প্রার্থীদের কিন্তু আবেদন করতে হবে। তো অনলাইনে কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য প্রার্থীর বয়স কি লাগবে এবং বেতন কাঠামো কি রয়েছে, সমস্ত কিছু বিষয় কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে বলবো, আবেদন করার আগে অবশ্যই বিজ্ঞপ্তি ডাউনলোড করে তারপরেই কিন্তু আবেদন করবে। চলো দেখে নেওয়া যাক কিভাবে বিজ্ঞপ্তি ডাউনলোড করবেন। বিজ্ঞপ্তি ডাউনলোড করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে ক্লিক করে সরাসরি আপনারা এই ওয়েবসাইট ভিজিট করবেন। এখানে সমস্ত তথ্য কিন্তু বাংলা দিয়ে স্টেপ বাই স্টেপ উল্লেখ করা আছে, কিভাবে আবেদন করতে হবে, বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা, সমস্ত কিছু বিষয় স্টেপ বাই স্টেপ দেখার পরে সবার শেষে কিন্তু রয়েছে আপনারা অনলাইনে আবেদন করার লিঙ্ক এবং আপনাদের বিজ্ঞপ্তি ডাউনলোড করার লিঙ্ক। তো অবশ্যই এই ওয়েবসাইট ভিজিট করে আপনারা এখানে ক্লিক করলে বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবেন এবং অনলাইন অ্যাপালে ক্লিক here অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি ওয়েবসাইট ভিজিট করে আবেদন করতে পারবেন। তো চলো এবার আমরা চলে যাব বিজ্ঞপ্তি ডাউনলোড করে কিভাবে সমস্ত তথ্য সঠিকভাবে দেখে তারপরে আমরা আবেদনটা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি ওপেন হয়েছে, সেই বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে পনেরো এক দু হাজার চব্বিশ তারিখে। এখানে বিভিন্ন শূন্য পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেমন অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ করা হচ্ছে, অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ করা হচ্ছে এবং অঙ্গনওয়াড়ি মানে হেল্পার থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে সরাসরি। তো এখানে বিভিন্ন শূন্যপদ আপনারা দেখবেন যে তোমাদের এসসি, এসটি, ওবিসি এইরকম বিভিন্ন শূন্যপদ কিন্তু রয়েছে। টোটাল কিন্তু এখানে চোদ্দোটা পেজ রয়েছে। এখানে কিন্তু তিনটি নোটিফিকেশান একসঙ্গে রয়েছে, আশা করি বুঝতে পেরেছেন, তিনটা নোটিফিকেশন একসঙ্গে এখানে রয়েছে। তো আমরা প্রথম নোটিফিকেশানটা আলোচনা করব, পরবর্তীকালে একটা ভিডিও তৈরি করা হবে, সেই ভিডিওতে কিভাবে অনলাইনে আপনারা আবেদন করবেন সেই আবেদন বিষয়ে কিন্তু আমরা আলোচনা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাম পঞ্চায়েত, কোন কোন গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হচ্ছে, কতগুলি করে শূন্যপদ রয়েছে সে বিষয়ে কিন্তু এখানে একটা চার্ট উল্লেখ করে দিয়েছে।
এছাড়াও কিন্তু এখানে সমস্ত তথ্য উল্লেখ করে দিয়েছে যে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং স্থায়ী যে তোমাদের যেখান থেকে আবেদন করবে সেই আবেদনের গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে সেই শর্তগুলি কিন্তু এখানে উল্লেখ করা আছে। এ বিষয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবে অঙ্গনওয়াড়ি হেল্পার ও ওয়ার্কার পদে। দুটি পদের ক্ষেত্রেই উচ্চ মাধ্যমিক পাস এখানে লাগবেই, তাহলে আবেদন করা যাবে। এরপরে বয়স বলছে এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং এসসি, এসটি, ওবিসি জন্য বয়সের ছাড় আছে, তাই আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর অবধি চাকরি প্রার্থীরা খুব সহজে আবেদন জানাতে পারবে। এখানে আবেদন করতে হবে অনলাইনে। সিলেবাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই সিলেবাসে তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা হবে। এই সিলেবাসে লিখিত পরীক্ষা হবে। আমরা সিলেবাস বিষয়ে পরে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা এরপরে আবেদন পদ্ধতিটা একটু সঠিকভাবে দেখে নিন। আবেদন কিভাবে করতে হবে? আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। এই যে ওয়েবসাইট, আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্ক ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করার সময় আপনাদের এই সমস্ত ডকুমেন্টস কিন্তু রেডি করতে হবে, যেমন পাসপোর্ট সাইজের ফটো, আবেদনকারীর স্বাক্ষর, অ্যাডমিট কার্ড, জাতিগত শংসাপত্র মানে তোমাদের কাস্ট সার্টিফিকেট বা তোমাদের প্রতিবন্ধী হলে প্রতিবন্ধী সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র, এই সমস্ত ডকুমেন্টস আপলোড করে চাকরি প্রার্থীরা সরাসরি কিন্তু প্রথমে আবেদন করতে পারবে। এছাড়াও বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আমরা এরপর একটা ভিডিও তৈরি করব, সেই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে স্টেপ বাই স্টেপ অনলাইনে আবেদন করতে হয়। আবেদন শুরু হয়েছে পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণ বংশীহারি সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, বুনিয়াদপুর, দক্ষিণ দিনাজপুর জেলায় এই আবেদন শুরু হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যে পঞ্চায়েত বা যে গ্রামে আবেদন শুরু হয়েছে সেই গ্রাম পঞ্চায়েত বা গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। আরও বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে বাংলা দিয়ে সমস্ত তথ্য উল্লেখ করা আছে।